আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের শিক্ষার্থীদের জন্য খুবই চমৎকার একটি নিউজ। সেটি হচ্ছে স্কুল কলেজের দুই হাজার শিক্ষার্থীকে বৃত্তি দেবে ডিএনসিসি। যেহেতু বৃত্তিটি দেওয়া হচ্ছে ডিএনসিসি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, সুতরাং যারা আবেদন করবে তাদের কিন্তু অবশ্যই উত্তর সিটি কর্পোরেশনের বাসিন্দা হতে হবে। তো এই বৃত্তিতে কি থাকছে, কারা এই বৃত্তির জন্য উপযুক্ত, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে চলুন বিষয়টি একটু বিস্তারিত দেখে আসা যাক। স্কুল কলেজের দুই হাজার শিক্ষার্থীকে মাসিক দুই হাজার টাকা করে শিক্ষাবৃত্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। আজ মঙ্গলবার উনত্রিশ জুলাই ডিএনসিসি জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ জোবায়ের হোসেন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তার মানে উনিশ জুলাই মঙ্গলবার এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে এই বৃত্তিটি দেয়া হবে। The daily ক্যাম্পাসকে জনসংযোগ কর্মকর্তা বলেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকার শিক্ষার্থীরা শিক্ষাবৃত্তি পাবেন। তো এই শিক্ষাবৃত্তিটি পাবেন শুধু উত্তর সিটি কর্পোরেশন এলাকার শিক্ষার্থীরা। বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে দুই হাজার দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি দিতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে। মঙ্গলবার গুলশানের নগর ভবনের সভাকক্ষে অনুষ্ঠিত ডিএনসিসির অষ্টম কর্পোরেশন সভায় এই সিদ্ধান্ত অনুমোদন করা হয়। এতে সভাপতিত্ব করেন প্রশাসক মোহাম্মদ এজাজ। তার মানে এই পঁচিশ ছাব্বিশ শিক্ষা বছরে দুই হাজার শিক্ষার্থী এই বৃত্তিটি পাবেন এবং এটি পাবেন দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীরা। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আগের বছরে মাত্র নয়শো শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি প্রদান করা হতো। দীর্ঘদিন বন্ধ থাকার পর আবার এই উদ্যোগ চালু করা হয়েছে। এখন থেকে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত দুই হাজার শিক্ষার্থী মাসিক সর্বোচ্চ দুই হাজার টাকা করে বৃত্তি পাবে। তো এই বৃত্তিটি দেওয়া হবে দুই হাজার শিক্ষার্থীকে এবং সর্বোচ্চ টাকার পরিমাণ হচ্ছে দুই হাজার টাকা প্রতি মাসে। ডিএনসিসি শিক্ষাবৃত্তির ক্ষেত্রে নতুন করে বৃত্তির পরিমাণ ও ক্যাটাগরি পুনর্বিন্যাস করেছে। এখন থেকে চারটি স্তরে প্রথম থেকে পঞ্চম শ্রেণী, ষষ্ঠ থেকে অষ্টম, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা ভিন্ন ভিন্ন হারে বৃত্তি পাবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়। তার মানে চারটি ভিন্ন ক্যাটাগরিতে এই বৃত্তিটি দেওয়া হবে। প্রথম ক্যাটাগরি হচ্ছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী, দ্বিতীয় ক্যাটাগরিতে থাকবে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, তৃতীয় ক্যাটাগরিতে নবম থেকে দশম শ্রেণী এবং চতুর্থ ক্যাটাগরিতে একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা থাকবে এবং তারা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন হারে এই বৃত্তিটি পাবে। সবার শেষে ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, নগরবাসীর সক্রিয় অংশগ্রহণ ও দায়িত্বশীলতায় আমরা একটি ন্যায্য ও গণতান্ত্রিক ঢাকা গড়ে তুলতে কাজ করে যাচ্ছি। এই সকল সিদ্ধান্ত বাস্তবায়নের মাধ্যমে নগর পরিচালনায় জবাবদিহিতা ও নাগরিক সেবা নিশ্চিত হবে। সো প্রিয় দর্শক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে যারা আছেন তাদের জন্য খুবই চমৎকার এই নিউজটি। আপনারা যদি এই বৃত্তির আওতায় পড়েন এবং এই বৃত্তির জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। এই বৃত্তি বিষয়ক পরবর্তী যে কোনো আপডেট আসলে আমরা সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যদি কেউ এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে। সেই সাথে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যে কোনো আপডেট আসলে আপনারা সাথে সাথে জানতে পারেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।